আজ আমি এখানে মুখ্য গুণ এবং গৌণ গুণ সম্পর্কে দার্শনিক লক তিনি কি বলেছেন সেইটা আমি আজকে ডিসকাস করব। লক জাগতিক বস্তুর গুণাবলীকে দুটো শ্রেণীতে ভাগ করেছে, একটা হচ্ছে মুখ্য গুণ আর আরেকটা হচ্ছে গৌণ গুণ। এটাকে আরও আমি যদি পরিষ্কার করে বলি তাহলে আমাকে একটা এক্সাম্পল দিতে হবে। যেমন ফুল, কাগজ, কলম, আমরা এই সকল যে কথাগুলো বলে থাকি এইগুলোর ক্ষেত্রে দুই রকম গুণ কিন্তু আমরা কিন্তু সবসময় আমরা কিন্তু লক্ষ্য করতে পারি। একটা হচ্ছে মুখ্য গুণ, যেটাকে বলা হচ্ছে প্রাইমারি কোয়ালিটি, আর আরেকটা হচ্ছে গৌণ গুণ, যেটাকে বলা হচ্ছে সেকেন্ডারি কোয়ালিটি। দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা ইত্যাদি হলো বস্তুর মুখ্য গুণ, মানে যেগুলো সবসময় একই রকম থাকে, সেগুলো কিন্তু কখনো পরিবর্তন হয় না। অপরিবর্তনীয় যে গুণগুলো রয়েছে সেগুলো হচ্ছে মুখ্য গুণ। আর শব্দ, স্পর্শ, রূপ, রস, গন্ধ ইত্যাদি হলো গৌণ গুণ, কেননা এগুলো সময় বিশেষে পরিবর্তন হয়, কখনো চেঞ্জ হয়ে যেতে পারে, তাই এগুলোকে বলা হচ্ছে গৌণ গুণ। সুতরাং এক কথায় আমরা বলতে পারি গৌণ গুণগুলো পরিবর্তনশীল আর মুখ্য গুণগুলো হলো অপরিবর্তনীয়। আমরা যখন কোনো একটা ফুল সুন্দর গন্ধ আমরা যখন দেখি, সেটা ক্ষেত্রে কিন্তু সেটা সবসময় কিন্তু থাকে না, সেটা কিন্তু পরিবর্তনশীল। এখন ভালো রয়েছে, পরে কিন্তু সেটা খারাপও হয়ে যেতে পারে। একজনের কাছে যেটা ভালো লাগছে সেটা কিন্তু অন্যজনের কাছে সেই গন্ধটা খারাপও লাগতে পারে। সুতরাং আমরা যেই যে ফুলের যে সুন্দর গন্ধের কথা বলছি, আমরা অন্য কিছু একটা খাবারের গন্ধের কথা বলছি, সেগুলো কিন্তু পরিবর্তনশীল। তাই এই পরিবর্তনশীল গুণগুলোকে বলা হচ্ছে গৌণগুণ। কিন্তু ফুলটার যে একটা অস্তিত্ব রয়েছে, এই যে দেশের মধ্যে যে একটা ফুল রয়েছে, নির্দিষ্ট যে জাতি রয়েছে, ফুল যে জাতি, ফুলের যে অস্তিত্ব, সেই অস্তিত্বের কথা, এই অস্তিত্ব তো আর কখনো আমরা অস্বীকার করতে পারি না। যে কোনো একটা নির্দিষ্ট ফুল, জবা ফুল, বেল ফুল, প্রত্যেকের একটা নিজস্ব গুণ রয়েছে, বৈশিষ্ট্য রয়েছে, অস্তিত্ব রয়েছে। সেই অস্তিত্বের কথা আমরা যখন বলবো, সেখানে কিন্তু আমরা মুখ্য গুণের কথা আমরা আলোচনা করব। ফুলটা শুকিয়ে যাবে, তার বর্ণ ফেড হয়ে যেতে পারে, কিংবা হয়তো কোনো কারণে খারাপ হয়ে যেতে পারে। সুতরাং তার যে গৌণ গুণগুলো সেগুলো কিন্তু দেখা যাচ্ছে পরিবর্তনশীল, কিন্তু তার যে অস্তিত্ব রয়েছে সেই অস্তিত্বকে আমরা কখনো অস্বীকার করতে পারি না। সুতরাং যখন তার অস্তিত্বের কথা বলবো, যখন যে ফুলত্ব জাতির যে কথার বলবো, তখন কিন্তু সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আমরা কিন্তু মুখ্য গুণের কথা টেনে আনছি সেখানে।
সুতরাং গৌণ গুণ সবসময় পরিবর্তনশীল আর মুখ্য গুণ কখনো পরিবর্তন হয় না। মুখ্য গুণ হলো অপরিবর্তনীয়। বস্তুর যে সকল এই যে গুণগুলো রয়েছে সেগুলো কিন্তু এটা কিন্তু যে ফুলটাকে যে যথার্থভাবে চেনাচ্ছে সেটা কিন্তু নয়। এছাড়াও যে ফুলের যে একটা অস্তিত্ব রয়েছে, নিজস্ব যে সত্তা রয়েছে, সেই সত্তার যে অস্তিত্ব, সেই সত্তার অস্তিত্ব হলো মুখ্য গুণ। মুখ্য গুণ মানে হলো স্থান সম্বন্ধীয় গুণ, যেমন দৈর্ঘ্য, প্রস্থ, আকৃতি, আয়তন, এইগুলোর যে অস্তিত্ব রয়েছে এগুলো হচ্ছে মুখ্য গুণ। যে বস্তুর কোনো দৈর্ঘ্য, প্রস্থ বা আকৃতি নেই সেই বস্তুর অস্তিত্ব কি করে সম্ভব? সুতরাং আকৃতি, অস্তিত্ব এগুলো আমাদের যখন বোঝাতে হবে সেইখানে কিন্তু মুখ্য গুণের কথা আমাদের স্বীকার করে নিতে হচ্ছে, দার্শনিক লক তিনি বলছেন। আমরা এখন যদি একটা মনে করা যাক, একটা এক্সাম্পল দেব যে কোনো একটা গোলাপ ফুল, তার দৈর্ঘ্য, প্রস্থ বা উচ্চতা কোনো কিছুই নেই, এর আকৃতি নেই, আয়তন নেই, ঘনত্ব নেই, এক কথায় স্থান সম্বন্ধীয় যে সকল গুণগুলো সেটা কোনোটাই নেই। তাহলে বহির্জগতে কি কোনো ফুল বলে কিছু থাকতে পারে? এখানে তো একটা প্রশ্ন দেখা দিচ্ছে। যদি কিছুই না থাকে তাহলে তার যে অস্তিত্বটা কি করে থাকবে? তাহলে সুতরাং এটা অসম্ভব ব্যাপার। বাইরের জগতে ফুলকে থাকতে হলে তাকে কিছুটা জায়গা জুড়ে থাকতে হবে, তার একটা অস্তিত্ব বজায় রাখতে গেলে তাকে চারিদিকে বিরাজ করতে হবে। তাহলে তার যে অস্তিত্ব রয়েছে সেটা সকলকে বোঝাতে হলে, তাকে বিরাজ করতে হলে তার একটা জায়গা নিয়ে থাকতে হবে। সুতরাং এখানে তার অস্তিত্বটাকে এইভাবে সে বুঝিয়ে দিচ্ছে বা ফুলের অস্তিত্বটা কিন্তু এইভাবে বোঝানো হচ্ছে। সুতরাং যে বস্তুর স্থান সম্বন্ধীয় কোনো গুণ নেই তার জাগতিক অস্তিত্ব কখনোই সম্ভব নয়। স্থান দখল করলে একে কিন্তু কিঞ্চিত দীর্ঘ প্রস্থ বা উচ্চতা রূপে কিন্তু প্রতিভাত হতে হবে। অর্থাৎ তাকে কিন্তু কোনো একটা জিনিস, ফুল যে থাকছে তাকে কিন্তু প্রতিভাত হতে গেলে তার একটা স্থান দখল করে থাকতে হবে, তার দৈর্ঘ্য প্রস্থ থাকতে হবে, তবে তো সে ফুল বলে সকলের কাছে স্বীকার হবে। আর যদি তার স্থান সম্বন্ধীয় কোনো কিছু নেই, দৈর্ঘ্য সম্বন্ধীয় কোনো কিছু নেই, তাহলে তার অস্তিত্ব কিভাবে সম্ভব হবে? সুতরাং বোঝা যাচ্ছে মুখ্য গুণগুলো বস্তুর কিন্তু অপরিহার্য গুণ। গৌণ গুণগুলো যেমন যে বর্ণ, এটা কিন্তু অপরিহার্য নয়, এটা কিন্তু না থাকলেও কিন্তু চলে যাবে। যেমন বাতাস, এর যে অস্তিত্ব, এর যে বর্ণ, এটা কিন্তু না থাকলেও কিন্তু সেই বাতাসটা থাকবে, কিন্তু স্থান ব্যাপ্তি না থাকলে বাতাসের অস্তিত্ব কখনোই সম্ভব নয়। অর্থাৎ মুখ্য গুণ ছাড়া বস্তুর অস্তিত্ব কখনোই সম্ভব নয়। মুখ্য গুণকে অবশ্যই থাকতে হবে। বাতাসকে থাকতে হলে তার বর্ণ না থাকলেও তার কিন্তু অস্তিত্ব অবশ্যই তাকে, মানে যে তার যে অস্তিত্ব রয়েছে সেটা কিন্তু আমরা অবশ্যই বুঝতে পারবো।
স্থান ব্যাপ্তি সুতরাং এখানে দেখা যাচ্ছে স্থান ব্যাপ্তি ছাড়া কিন্তু সে তো থাকতে পারছে না, তাই স্থান ব্যাপ্তিকে কিন্তু আমাদের মুখ্য গুণের অন্তর্ভুক্ত। আর মুখ্য গুণ যখন থাকছে সেখানে কিন্তু তার একটা স্থান ব্যাপ্তি থাকছে, তাকে সকলে মেনে নিচ্ছে, তাকে সকলে স্বীকার করে নিচ্ছে। দার্শনিক লক বলছেন জড় পদার্থের গুণকে দুভাগে ভাগ করা যায়। মুখ্য গুণগুলো কিন্তু মননিরপেক্ষ গুণ, আমাদের মনের উপর এদের কিন্তু অস্তিত্ব নির্ভর করে না। আর গৌণ গুণগুলো মনসাপেক্ষ গুণ, আমাদের মনের উপর এদের অস্তিত্ব নির্ভর করে, মনের উপরেই সবসময় নির্ভর করছে হচ্ছে গৌণ গুণগুলো। এখানে একটা এক্সাম্পল দিলে আরও এটা ক্লিয়ার হবে। যাকে আমি লাল রং বলবো, বর্ণান্ধ ব্যক্তি কিন্তু তাকে লাল বলবে না, কেননা সে তো দেখতেই পায় না। যে আবার খাবার, যে মানে যে খাবারটা একটা ম্যাড্রাসির কাছে ভালো লাগছে সেই খাবারটা কিন্তু বাঙালির কাছে সুস্বাদু কিন্তু নাও লাগতে পারে। কোনো একটা ইংরেজি জ্ঞান সম্পন্ন ব্যক্তি তার কাছে যে গানটা ভালো লাগছে, সে যে গানটা বোঝে, অন্য একটা ব্যক্তির কাছে সেই গানটা কিন্তু যে বোঝে না তার কাছে কিন্তু একটা খারাপ বা কর্কশ কিছু বলে এইরকম মনে হতে পারে। সুতরাং এখানে দেখা যাচ্ছে যে মানসিক রুচির কিন্তু একটা ভিন্নতা দেখা দিচ্ছে, কিন্তু মুখ্য গুণের ক্ষেত্রে কিন্তু এটা কখনোই কার্যকর হয় না। গৌণ গুণের ক্ষেত্রে ভিন্ন ভিন্ন সব কিছু পরিবর্তনশীল হয়, কিন্তু মানসিক অর্থাৎ যেটা মুখ্য গুণ সেখানে কিন্তু দেশকাল নির্বিশেষে সবসময় একই রকম হয়ে থাকবে। তাই দার্শনিক লক বলছেন গৌণ গুণ আমাদের মনের সৃষ্টি, কিন্তু মুখ্য গুণ আমাদের মনের সৃষ্টি নয়। তাই দার্শনিক লক তিনি বলছেন মুখ্য গুণ স্থান সম্বন্ধীয় গুণ, বাস্তব জগতে এর সত্যিকারের অস্তিত্ব রয়েছে। মুখ্য গুণ সকলে সমানভাবে প্রত্যক্ষ করতে পারে, এ সম্বন্ধে কিন্তু কোনো আমরা মতানৈক্য করতে পারবো না। মুখ্য গুণ দেশ কাল নির্বিশেষে যে কোনো প্রান্তে যেভাবেই হোক না কেন আমরা কিন্তু সকলে একইভাবে আমরা মেনে নেব মুখ্য গুণগুলোকে। যেমন যে জিনিস গোলাকার সে সকলের কাছেই গোলাকার, যে চৌকাকার সে সকলের কাছেই চৌক চৌকাকার, যে আয়তক্ষেত্র সে সকলের কাছেই কিন্তু দেশকাল নির্বিশেষে আয়তক্ষেত্র হয়ে থাকবে। সুতরাং এগুলো হচ্ছে সম্পূর্ণভাবে মুখ্য গুণ। সুতরাং যা দীর্ঘ সকলের কাছে তা দীর্ঘ, নৈকট্য, দূরত্ব, দৈর্ঘ্য, প্রস্থ এসব গুণ সম্বন্ধে কিন্তু আমরা সকলেই কিন্তু একমত হয়ে থাকি। গৌণ গুণগুলো নেয়, মুখ্য গুণ কখনোই কিন্তু আমাদের মনের উপর কিন্তু নির্ভর করে না, সেই জন্য জ্ঞাতার রুচির ধার ধারে না মুখ্য গুণ। মুখ্য গুণ সকলের কাছে একইভাবে প্রতিভাত হবে। মুখ্য গুণ এরা কিন্তু জ্ঞান সাপেক্ষ বস্তু নয়, এদের প্রত্যেকের স্বতন্ত্র ও স্বাধীন সত্তা রয়েছে।
অর্থাৎ মুখ্য গুণ যেটা আছে সেটা কিন্তু সকলে একই রকমভাবে জানে, একই রকমভাবে চেনে, কিন্তু গৌণ গুণের ক্ষেত্রে ব্যক্তি বিশেষে কিন্তু চেঞ্জ হয়ে যায়, জায়গা বিশেষে চেঞ্জ হয়ে যায়। সুতরাং উপসংহারে বলতে পারি মুখ্য গুণ দেশকাল নির্বিশেষে একই রকম, আর গৌণ গুণ যেটা সেটা কিন্তু সবসময় পরিবর্তনশীল। সুতরাং মুখ্য গুণের গুরুত্ব অনেক বেশি। আমার ভিডিও তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট টাইম আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে পরে উপস্থিত হব।